চাঁদের দিন রাত পৃথিবীর মতো নয়। চাঁদে একদিন মানে হল প্রায় উনতিরিশ দশমিক পাঁচ পৃথিবীর দিন। অর্থাৎ চাঁদে প্রায় সাড়ে চোদ্দ দিন ধরে সূর্যের আলো থাকে, আর পরে সাড়ে চোদ্দ দিন থাকে অন্ধকার। ফলে চাঁদের তাপমাত্রা এত দ্রুত পরিবর্তিত হয় যা কোনো মানুষ তো বটেই, পৃথিবীর বেশিরভাগ যন্ত্রপাতিও টিকিয়ে রাখা কঠিন। সব মিলিয়ে উত্তর একটাই, চাঁদের বুকে spacesuit ছাড়া মানুষ সর্বোচ্চ এক মিনিট বেঁচে থাকতে পারে। প্রথম পনেরো সেকেন্ড আপনি সচেতন থাকবেন, এরপর অজ্ঞান হয়ে পড়বেন। শরীর ফুলবে, আর্দ্রতা বাষ্প হবে, ফুসফুস ফেটে যাওয়ার ঝুঁকি থাকবে, ত্বক পুড়বে, আর রেডিয়েশনের আক্রমণ আপনাকে আরও দুর্বল করবে। মানুষ কি একদিন চাঁদে স্থায়ীভাবে থাকতে পারবে, নাকি এই রহস্যময় জায়গা আমাদের জন্য চিরকালই মৃত্যুর ফাঁদ হয়ে থাকবে? তাহলে বন্ধুরা, যদি সত্যিই আপনাকে সুযোগ দেওয়া হয় এক মিনিটের জন্য চাঁদে দাঁড়ানোর, তবে কি আপনি যাবেন নাকি ভয় পাবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আসছে আরও অজানা মহাকাশ রহস্য।